Hello friends, Monika kitchen হোমে সবাইকে স্বাগতম। এইটা একটা দেখো ব্রেড স্যান্ডউইচ বানাবো। আমি ব্রেডটাকে সেঁকে নিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, এদিকে আমুল বাটার নিয়ে নিয়েছি, এদিকে মেয়োনিজ নিয়ে নিয়েছি। এইবারে তোমার হচ্ছে বাচ্চা বড় সবাই এটা খেতে পারবে, একটা সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি ঝটপট টেস্টি হবে। চলুন দেখা যাক কীভাবে বানায়। আমি ডিমটাকে স্লাইড করে কেটে নেবো, কুচি কুচি করে নেবো। দেখুন আমি ছুরি দিয়ে কুচি কুচি করে নিয়েছি, ডিমটাকে কুচি কুচি করে নিলাম। আমি ওপর থেকে সামান্য একটা নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম। এটা মাখিয়ে নেব। এবার মেয়োনিজ দিয়ে দিলাম, মেয়োনিজটা দিয়ে ভালো করে মাখাবো। ডিমটা দিয়ে মেয়োনিজটা ভালো করে মাখিয়ে নেব। এবার আমি ব্রেডটাকে বাটার লাগিয়ে নিচ্ছি। সব ব্রেডটাকে বাটারগুলো লাগিয়ে নেব ভালো করে। আমার দেখো ব্রেডগুলোকে বাটার সব লাগানো হয়ে গেছে। এবার মেয়োনিজের আর ডিম দিয়ে আর গোলমরিচ একটু লবণ দিয়ে মাখিয়েছিলাম, সেইটা ওপর থেকে দিয়ে দেবো। এরকমভাবে দিয়ে দিতে হবে। এত টেস্টি হয়, বাচ্চা বড় সবাই খেতে পারবে। আর এটা মজাদার খেতে লাগে, খুব টেস্টি হয়। আর এটা ঝটপট হয়ে যায় তাড়াতাড়ি, বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন, খুব ওরা আনন্দ করে খায়, এটা এত সুন্দর টেস্টি হয়। এবার আমি ওপর থেকে দেবো শসা, স্লাইড করে কেটে নিয়েছি শসা আর একটু টমেটো দিয়ে দিলাম। ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম একটু গোলমরিচ, হালকা করে গোলমরিচ ছড়িয়ে দিলাম, আর অল্প করে একটু নুন দিয়ে দিলাম। কেন, যাতে আমার মেয়োনিজে নুন তো দেওয়া আছে, আমি নুন বেশি দেবো না, একদম জাস্ট সামান্য। এবার আমি ব্রেডটাকে একটা ব্রেড ওপর থেকে দিয়ে দিলাম, আর একটু মেয়োনিজ দিয়ে দিলাম ওপরের ব্রেডটাকে। এইভাবেই সাজিয়ে নেবেন, আগে যেরকম সাজিয়ে নিয়েছিলেন সেইভাবেই সাজিয়ে নেবেন। উপরের ব্রেডটাও শসা এরকম স্লাইড করে দিয়ে দেবে, শসা আর এই টমেটো আর ব্রেডটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, দেখুন কত সুন্দর মজাদার দেখতে হয়েছে। আপনারা দেখায় এই মেয়োনিজটা এইরকমভাবে আপনারা বাচ্চা বড় সবাই খেতে পারবে, এত সুন্দর লাগে খেতে, খুব টেস্টি।
আর বন্ধুরা, আমাদের খেতে এটা খুব টেস্টি লাগে। আর আমাদের চ্যানেলটা যদি খুব ভালো লাগে, like, comment, share and subscribe করবেন। আর আপনারাও এরকম বাড়িতে ট্রাই করবেন। টাটা।